আমি পরিমণির কথা বলি যে পরিমণিকে আসলে ভুয়া ভুয়া স্লোগান করে শোরুম উদ্বোধন না করে চলে যেতে হয়েছে, মেহজাবিনকে শোরুম উদ্বোধন করতে দেয় নাই, যৌনকর্মীদের অনিরাপত্তা, পোশাকের জন্য নারীদের অপদস্থ করা, এই বলা হচ্ছে যে তারা আওয়ামী লীগের সময় ছিলেন, তৌহিদি জনতা, এগুলিকে আপনারা আসলে কিভাবে দেখেন?
খেয়াল করেছেন, এখানেই খালেদ মহিউদ্দিনের বড়ত্ব, উঁচুত্ব, তিনি যে মহান সাংবাদিক, কোনো সংবাদই তার কাছ থেকে বাদ যায় না, এমনকি পরিমণি মেহজাবিনের কথাও বাদ যায় না। তবে একটি চমৎকার বিষয় হলো কি জানেন, খেয়াল করেছেন ব্যাপারটা? সেটি হলো পরিমণি, মেহজাবিন, যৌনকর্মী তিনজনকে একই কাতারে মাপা হয়েছে। পরিমণিকে ভুয়া ভুয়া বলে স্লোগান দেওয়া হয়েছে, মেহজাবিনকে তৌহিদি জনতার ব্যানারে প্রতিরোধ করা হয়েছে এবং যৌনকর্মীদেরকে হেনস্থা করা হয়েছে, পোশাক নিয়ে হেনস্থা করা হয়েছে। এসব বিষয় খালেদ মহিউদ্দিনের মাথা থেকে কখনো যায় না। তিনি এ কারণে বড় সাংবাদিক, ছোট খাটো কোথায় কি হচ্ছে সবই। কিন্তু খেয়াল করেছেন, খালেদ মহিউদ্দিন একবারও চট্টগ্রামে নিহত সাইফুল ইসলামের কথা কাউকে বলেননি। সাইফুল ইসলাম তো একজন এই দেশের নাগরিক, তার চাইতে একটু তো ইম্পর্টেন্ট, তিনি একজন লয়ার, আরও একটু ইম্পর্টেন্ট, তিনি একজন পাবলিক প্রসিকিউটর, একজন সরকারি লোক, তারে কুপিয়ে জখম করে হত্যা করা হয়েছে। অথচ দেখুন শফিকুল আলমের সাথে সাক্ষাৎকারে তিনি কিভাবে আরেকজন সাধারণ মানুষের কথা জিজ্ঞেস করেছেন।
সবাই আলোচনা করছে, অনেকে আলোচনা করছে, কেউ কেউ আলোচনা করছে, আপনারা করছেন কিনা জানি না। সেটা হচ্ছে কিশোরগঞ্জের করিমগঞ্জে হৃদয় রবিদাসের নামের এক তরুণকে, আমি ডয়চে ভেলের খবর পড়ছি, ডয়চে ভেলে বাংলার খবর, কিশোরগঞ্জের করিমগঞ্জে হৃদয় রবিদাস নামে এক তরুণকে প্রথমে আটক করে পেটানো হয় বলে অভিযোগ, তারপর নিয়ে যাওয়া হয় সেনাবাহিনীর ক্যাম্পে, সেখান থেকে শুক্রবার দিবাগত গভীর রাতে হাসপাতালে নেয়ার পর তার মৃত্যু হয়। আপনি এটাতে আরেকটু কিছু বলবেন কিনা? হৃদয় রবিদাসকে আমরা শুনেছি এটা, আপনি হৃদয় রবিদাস সম্পর্কে আর কোনো মন্তব্য করবেন? রহস্যজনক মৃত্যু, আর্মির কাছে ছিল।
খেয়াল করেছেন, হৃদয় রবিদাস কিশোরগঞ্জের করিমগঞ্জে অনেকে নাকি বলা বলি করছে, প্রচুর কথাবার্তা হচ্ছে তাকে নিয়ে। এ কারণে শফিকুল আলমকে জিজ্ঞেস করা হয়েছে এই বিষয়ে কিছু বলবেন নাকি। আপনি বিশ্বাস করবেন, ওখানে প্রথমবার তাকে 40 মিনিট জেরা করা হয়েছে, দুইবার, অনুষ্ঠান শুরুর দিকে একবার, শেষের দিকে একবার হৃদয় রবিদাস নিয়ে মন্তব্য করতে চাওয়া হয়েছে। কিন্তু সর্বত্র আলোচিত সাইফুল ইসলামকে যে জখমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, চেম্বার থেকে তুলে নিয়ে জবাই করে কুপিয়ে হত্যা করা হয়েছে, এবং এটি যে সত্য, হয়তো অনেকে বলবে না জবাই করে মারেনি, সেটি আমি পরের ভিডিওতে হয়তো বলার চেষ্টা করব। এমনভাবে যে সারা দেশে আলোচিত হচ্ছে, হৃদয় রবিদাসের বিষয়টি, তার বিষয়টি মিডিয়াতে এসেছে, কিন্তু দেখেন খালেদ মহিউদ্দিন সাইফুল ইসলামের কথাটি লয়ার, পাবলিক প্রসিকিউটর, পিপি, সরকারি পিপি কে মেরে নিহত জখম করা হয়েছে ধরে নিয়ে নির্মমভাবে, এই বিষয়টি তিনি আনলেন না, এই বিষয়টি তিনি কাউকে জিজ্ঞেস করলেন না, এই বিষয়টি নিয়ে একটি নিউজ হলো না, মানে তার ইয়েতে তিনি একটি পোস্ট দিলেন না। অথচ ইসকন নিয়ে, বিদ্যানন্দ নিয়ে যখন কয়েক বছর আগে সারা দেশে এবং গত বছর বিদ্যানন্দের দুর্নীতি নিয়ে, মিথ্যাচার নিয়ে, গরু কাটা নিয়ে যখন ব্যাপক কথা হচ্ছিল, তখন খালেদ মহিউদ্দিন বিদ্যানন্দের পাশে আছি বলে পোস্ট দিয়েছে, ইসকনের পক্ষে পোস্ট করেছেন। কিন্তু একজন লয়ারকে যখন কুপিয়ে নির্মমভাবে হত্যা করা হলো, তার মুখে কোনো কথা নেই। অথচ পরিমণির কথা তিনি খেয়াল করেছেন, মেহজাবিনের কথা খেয়াল করেছেন, দুঃখিত, যৌনকর্মীর কথা তিনি, যৌনকর্মীর অধিকারের কথা তিনি বলেছেন, কিন্তু সাইফুল ইসলামের কথা তার মুখে আসেনি, তার মনটি গলেনি। সাইফুল ইসলাম তার সাংবাদিকতার বড়ত্ব পর্যন্ত পৌঁছাতে পারেননি। তিনি যেই মানের উঁচু দরের সাংবাদিক, সেই উঁচু দর পর্যন্ত উঁচু স্তরের মানুষের মুখ থেকে উচ্চারিত হওয়ার মতো লেভেলে হয়তোবা সাইফুল ইসলাম যেতে পারেননি। তিনি যেই ধরনের মানবতা বোধ অনুভব করেন, সেই অনুভবের লেভেলে সাইফুল ইসলাম যেতে পারেনি। এর কারণ কি? সাইফুল ইসলাম মুসলমান এই কারণে? সাইফুল ইসলাম ভারতপন্থী নয় এই কারণে? সাইফুল ইসলামকে ইসকন মেরেছে এই কারণে? এখানে কি সাইফুল ইসলামদের অধিকার নেই? সাইফুল ইসলামরা মরবে, বড় জানাজা হবে আর আলহামদুলিল্লাহ বলবে, আর সাইফুল ইসলামের পক্ষ থেকে কেউ একজন এসে বলবে আমরা আওয়ামী লীগকে বা ইসকনকে ক্ষমা করে দিয়েছি। এটাই কি সাইফুল ইসলামদের নিয়তি হয়ে থাকবে? আর মানুষ বলবে জামায়াত ইসলাম ভদ্র, তারা প্রতিশোধ নেয় না। আর জামায়াত ইসলামের আমির যা এসে বলবে আহা কতই না চমৎকার, আমরা ক্ষমা করে দিয়েছি। এরপরে দেখুন আরেকটি জিনিস দেখাই, মির্জা ফখরুলের সাথে এই খালেদ মহিউদ্দিন কি বলছে ঢাকা ইউনিভার্সিটি নিয়ে।
সবার নিরাপত্তার কথা বলছেন, অথচ শাহবাগে সোমবার আন্দোলনরত সনাতনীদেরকে যুবদলের নেতৃত্বে লাঠিসোঁটা দিয়ে ধাওয়া দেওয়া হয়েছে বলে আমরা পত্রিকায় পড়েছি। আমরা যে কাজ প্রশাসনকে, পুলিশকে, সরকারি দলের লোকজনকে করতে দেখি, সেই দায়িত্ব আসলে যুবদল কেন নিচ্ছে? আপনি এটা নিয়ে কিছু বলবেন?
এই দায়িত্বটা যুবদলের উপরে কেন চাপাচ্ছেন আপনারা? যুবদল যে করেছে তার প্রমাণ আছে?
কেন? ওয়াই this এই ধরনের বক্তব্য যাওয়ার চেষ্টা হচ্ছে কেন?
আমরা
আপনি সবসময় আমরা লক্ষ্য করেছি যে একটা এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে বিএনপিকে জড়িত করার চেষ্টা করা হয়, এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে এটা কোনো মতেই বিএনপির সঙ্গে কোনো সম্পর্ক নেই।
জি
এটা was the government, the police, তারা করেছে এটা। আর সেই সঙ্গে আপনার সেই ছেলেরা যারা আপনার হয়তো সেখানে ছিল তারা করেছে, তা যুবদলের কেউ এটার সঙ্গে জড়িত ছিল না।
তার মানে বিডি নিউজ,
এবং যুবদলের পার্টি কখনোই ছিল না।
তার মানে bdnews24.com এর যে রিপোর্টটা আমরা পড়ছি সেই রিপোর্টের ক্ষেত্রে এই কথা বলা হয়েছে, তাহলে এটা আসলে ঠিক না।
আমি এই রিপোর্টের সঙ্গে একমত নই।
ওকে,
খেয়াল করেছেন, মানে ঢাকা ইউনিভার্সিটির সনাতনীরা সমাবেশ করেছে শাহবাগে, সেখান থেকে নাকি যুবদলের লোকেরা লাঠিপেটা করে তাড়িয়ে দিয়েছে।
আমরা ৫ আগস্টের পরে এইটা খুব দেখছি।
বিডি নিউজ নিউজ করেছে, মানে বিডি নিউজ কার? খালেদ মহিউদ্দিনের। সালমান এফ রহমান আছে না, সালমান এফ রহমান এটার মালিক। এখন সালমান এফ রহমান বা তার কোনো কর্মচারী, খালেদ মহিউদ্দিনের মতো কোনো কর্মচারী বলে দিছে, যাও এখানে যুবদলকে বা বিএনপিকে সংশ্লিষ্ট করে একটি নিউজ করে দাও। এবার সেই নিউজের রেফারেন্স দিয়ে খালেদ মহিউদ্দিন একটি নিউজ করে ফেলল। সনাতনীদের শাহবাগের অধিকার, হৃদয় রবিদাসের অধিকার, তারপরে কিশোরগঞ্জের করিমগঞ্জের নিহত হওয়ার অধিকার, পরিমণি মেহজাবিন যৌনকর্মীদের অধিকারের সোচ্চার হতে পারে খালেদ মহিউদ্দিন, একজন সাইফুল ইসলামের জন্য সোচ্চার হতে পারে না। এটা হলো আমাদের হৃদয় বিদক, বেদনাবিদর। এই সাংবাদিক, এই বড় সাংবাদিক, এই ঠিকানা, এই আন্তর্জাতিক সাংবাদিক লইয়া আমরা কি করিব? আসলে খালেদ মহিউদ্দিনের নাম কি? খালেদ মহিউদ্দিন না খালেদ রঞ্জন দাস? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
গোটা পৃথিবীর যারা সনাতনীরা রয়েছেন তারা গর্জে উঠুন।